আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে দেখো আপু লাগছে, আপু বিটিএস ভিডিও দিলে কি কোনো সমস্যা হইব? তো এই ক্ষেত্রে বলবো যে সব ভিডিওতে সমস্যা আছে আপু, খালি বিটিএস না, কোনো অন্য মানুষের ভিডিও এডিট করে না দেওয়া অনেক ভালো আমি মনে করি। কারণ আমি বলি অনেক ভিডিওতে বলি, অনেক আপুরা বলে যে অনেক উপকার হয়, অনেক কথা শুনে অনেক উপকারিতা পায়। তো এই কারণে বললাম যে কোনো কেউর ভিডিও কাটটা আইনা চ্যানেলে না দেওয়া ভালো। নিজের ভিডিও যেরম হোক, খারাপ হোক ভালো হোক, নিজের ভিডিও দেওয়া চ্যানেলের জন্য খুব সুন্দর, হলে মনিটাইজেশনও পাইবা তাড়াতাড়ি। আর অন্য মানুষের ভিডিও দিলে কখনো পাইবা না। এক লাখ দেড় লাখ সাবস্ক্রাইবার হয়ে গেল, হ্যাঁ গো দেখো মনিটাইজেশন চালু হয় না। তো এই জিনিসটা আমি আগে বুঝতাম না, এখন বুঝি। এই কারণে আমি অনেক ভিডিওতে বলি, এই থেকে তোমরা একটু শিখো এই কারণে। তাই অন্য মানুষের ভিডিও দিয়ে কিরম দেওয়া যায় রোস্টিং ভিডিও করলে এই ক্ষেত্রে তোমার ছবি বা তোমার পিকচার বা ভিডিও ওইটার সাথে অ্যাড করে দেওয়া লাগবে এডিটের সময়, এডিট করানোর সময়, তাহলে যে ওইটা ইউটিউব সাপোর্ট করে, আর নাহলে করে না। আর আপুর আপুর অনেক ভিডিও আমি দেখি, শর্ট লং সব ভিডিওই দেখি, কারণ হ্যাঁ চ্যানেলে শর্ট ভিডিও বেশিরভাগই অন্য মানুষের। এরকম বলে আমিও করছিলাম। তাই ডিলিট করবা না ওই ভিডিও, থাক সমস্যা নাই, ইউটিউব জানে যে নতুন ক্ষেত্রে এরকম হয়, তাই ডিলিট করার দরকার নাই, ওরকম থাক, সামনে আর দিবা না অন্য মানুষের ভিডিও, নিজের ভিডিও দিবা। এরপর আর একটা চ্যানেল আছে লাইফ হিস্ট্রি সাদিয়া আপু, হ্যাঁ হ্যাঁ কালকে আমি একটা ভিডিওতে বলছি, হ্যাঁ ও অনেক সুন্দর সুন্দর ভিডিও দেয়, রান্নাবাড়ার রেসিপি সব কিছু দেয়, কারণ অন্য মানুষের ভিডিও দেখছি আমি, হ্যাঁ শর্ট চ্যানেলে হ্যাঁ ছাড়ছে, পাবলিশ করছে, আমি দেখছি। এই কারণে অনেকের ভিডিও আমি দেখি চ্যানেলে ঢুকা টান্না টান্না, কারণ হেরা এরকম ভুলগুলা করে। তাই যারা এই ভুলগুলা করছো আর করবা না সামনে। আর চ্যানেলের ভিডিও কোনো সময় ডিলিট করবা না, বা একটা পিকচারও ডিলিট করবা না, করলে কি হয় চ্যানেলে প্রচুর পরিমাণ ক্ষতি হয়, অনেক অনেক। এই চ্যানেল আর সামনে আগাইতে পারবা না। দেখবা এই যখন থেকে একটা ভিডিও ডিলিট করলে যে জায়গার থেকে ভিউজ কমতে থাকে, আবার ওই জায়গা পর্যন্ত ভিউজ আয়া বাড়ে, আবার ওই জায়গার থেকে আবার ডাউন হইতে থাকে। এটা যারা বিশ্বাস না করবা হেরা ভিডিও ডিলিট কইরা প্রমাণ করতে পারো, দেখতে পারো যে হ্যাপি আপুর কথা সত্যি কি না।
এটা আমি ভালো লেগে বলছি, বলি তোমাকে, কারণ আমি জানি যে একটা চ্যানেলের ভিডিও ইয়া করতে, ভিউজ আনতে বা লাইক কমেন্ট আনতে, সাবস্ক্রাইবার আনতে অনেক পরিশ্রম, অনেক কষ্ট করা লাগে। হ্যাঁ, পর যদি চ্যানেলের ভিউজ খালি ডাউন হইতে থাকে বা ওয়াচ টাইম কাটতে থাকে, তাহলে কিন্তু অনেকটা খারাপ লাগে, অনেকটা কষ্ট লাগে। এটা আমি অনেক ভিডিওতে তোমাকে বলছি, আমি প্রত্যেক ভিডিওতেই বলি একটু একটু, যেহেতু নতুন যারা এরা আমার ভিডিও দেখে, এরা একটু হলেও ইয়া পাইবা, উপকারিতা পাইবা, বুঝতে পারবা এই কারণে। তাই অন বুঝতে পারছো। আর কোনো ওই যে আল্লাহুল্লাহ বা মক্কা মদিনার ছবি বা পিকচার এও চ্যানেলে তোমরা দিবা না, এ দিলেও চ্যানেলের সমস্যা। আমি বলবো যে নিজের ভিডিও দাও, নিজের ভিডিও দিলে যে কটা ভিউজ হয় ওই কটাই আলহামদুলিল্লাহ, ওই কটা ভিউজ সঠিক ভালো, যে ক্ষেত্রে বোঝে সেই ক্ষেত্রে বললাম। তো অন্য মানুষের ভিডিও দিলে দেখা যায় কি যে চ্যানেলেরও ক্ষতি, আবার ভালো না। আমি বলবো যে এই আমি যেই ভুলগুলা কইরা আমি চ্যানেলে ভুগতে আছি, সেই ভুলগুলা যে তোমরা না করো, এই কারণে আমি বলছি, বুঝছো? তাই আমার আমার ভিডিও দেখে অনেকে অনেক কিছু শিখতে পারো, আশা করি পুরো ভিডিও দেখবা হলে শিখতে পারবা। প্রত্যেকদিন যারা এসব ভিডিও দেখে শিখে, এবার কেউর কাছে দেখবা এমনও মানুষ আছে হ্যাঁ কাছে একটা ভালো কমেন্ট করলে, ভালো কিছু জিগাইলে হেরা তোমার বলবো না বা ইয়া করবো না, যেহেতু তোমার চ্যানেল। আমার ফোন আইছিল এই কারণে ভয়েস বন্ধ আছে। তো যাই হোক, বলবো যে যারা পাশে যে ভুল করছো আমার এই ভিডিওটা দেখার সামনে এই ভুল করবে না ইনশাআল্লাহ, আশা করি। কারণ আর ভিডিও কেউ ইয়া করবে না, ডিলিট করবে না চ্যানেলেতে, অন্তত দিয়া হালাইছো হালাইছো এই থাক, যেভাবে আছে এভাবে থাক, সামনে আর দিবা না অন্য কেউর ভিডিও। নিজের ভিডিও দেওয়া এটাই চ্যানেলের জন্য অনেক ভালো। যে কটা ভিউজ আহে নিজের ভিডিওতে আহে বা এটা ভালো অনেক, মানে পোক্ত হয় এরকম কিছু। আর এটা অনেকেই জানে না, বা আমিও নতুন কালে জানতাম না, আমি আস্তে আস্তে জানতাম। কারণ আমি যখন নতুন ইউটিউব চ্যানেল খুলি, আমি তিন মাস তিন মাসে মানে দুইটা ভিডিও ছাড়ছি। ওখানে আমি প্রত্যেকদিন এই ভিডিও দিই, কারণ ওই সময় আমি অত ভিডিও দিই না চ্যানেলে। তিন মাসে আমি দুই তিন তিনটা ভিডিও দিছি, শর্ট ভিডিও।
পরে আমার এক চাচাতো বোনের জামাই থাকে কুয়েত, হ্যাঁ আমি এরকম একদিন বলি কি ভাইয়া আমার একটা ইউটিউব চ্যানেল আছে, একটু সাপোর্ট করেন বা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। হ্যাঁ আমার কয় কি, যেমন বাংলা যেমন ছোট বাচ্চা করে ইয়া করে কয় ওরকম, হ্যাঁ আমার কয় কি মনু নিজের ভিডিও ছাড়তে হয়, ইয়া কয় আমার কয়, মানে কইতাছে যে তোমার ভিডিও ছাড়তে হয়, অন্য মানুষের ভিডিও ছাড়লে কোনো লাভ নাই চ্যানেলে। এই প্রথম আমি হ্যার কাছে শুনছি। আর আমার যখন নতুন চ্যানেল আমি খুলি তখন আমার চ্যানেলে সবচেয়ে একটা ভিডিও ছিল, সেটাই খালি আমি বলছি একটা শর্ট ভিডিও দিছি। আমি লজ্জায় সামনে আইতাম না বা ভিডিও দিতাম না আমার নিজের, আমি অন্য পিকচার মিক্সার এগুলো নামায় ভিডিও করতাম। তো একটা ভিডিওতে খালি বলছি যে সালাম দিয়ে বলছি হ্যালো গাইস আমি হ্যাপি হাই, একটা শর্ট ভিডিওতে। বাস এটাই ছিল আমার প্রথম ইউটিউব চ্যানেলে ভয়েস আমার লাইফে, বা আমার এই লাইফে আমার এই একটা ভিডিও, এই শর্ট ভিডিওতে আমার ছবি দিয়া বা আমার নিজের ভিডিও দিয়া এই ভয়েসটা ছিল, এখনও আছে। একবারে শেষে দেখবো তোমরা চাইলে দেখাইতে পারো। খালি আমি শর্মাও কথা কইতে পারি না বা ভয়, আমার একটা ভয়ে কাজ করতো। আর অহন ভিডিও করতে করতে মানে একটা অভ্যাস হয়ে গেছে না, মানে যেরকমই হোক আমার কণ্ঠ বা যেরকমই লাগুক আমার কথা, আমি এটা ইয়া করি না, এটা আল্লাহ পাকের ইচ্ছা। যারা সবার কণ্ঠ তো আর এক থাকবো না, আর সবার ইয়া তো এক থাকবো না, না এক একজনের এক এক রকম কণ্ঠ থাকে। তাই সবাই ভালো থাকো, আল্লাহ।